লেপ কিনবেন, এই ভিডিওটি না দেখলেই ঠকবেন। আজ আমরা বানাবো ছয় হাত বাই সাত হাত বাংলাদেশের সব থেকে বড় লেপ। তুলা, কাপড়, মজুরি একদম সব খরচ এ টু জেড। পুরো লেপ বানানো সত্যিকারের কাজটা দেখলে আর কেউ দোকানে গিয়ে ঠকবেন না। আপনি কি জানেন বাংলাদেশে লেপ কত প্রকার? একজন ঘুমানোর জন্য কয়াত বাই কয়াত লেপ বানাবেন, দুইজন শোয়ার জন্য কয়াত বাই কয়াত লেপ বানাবেন, তিনজন শোয়ার জন্য কয়াত বাই কয়াত লেপ বানাবেন, চার পাঁচজন শোয়ার জন্য কয়াত বাই কয়াত লেপ বানাবেন। জানেন না তাই তো? এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটির মাধ্যমে আমরা সবকিছু তুলে ধরবো। চলেন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা লেপ তৈরি করতে যে উপাদানগুলো লাগে সবগুলোই আজকে দেখানো হবে এবং আপনি দোকানে গিয়ে আর ঠকবেন না, সম্পূর্ণ ধারণা আপনার এসে যাবে। আমরা প্রথমে জানবো বাংলাদেশে কত প্রকার লেপ রয়েছে এবং কোন লেপটা কোথায় ব্যবহার করতে হবে। সর্বপ্রথম যে লেপটি রয়েছে বাংলাদেশে ছোট লেপ, সেটা হচ্ছে তিন হাত বাই পাঁচ হাত। এই লেপটা আপনি ব্যবহার করতে পারেন হোস্টেলে, মাদ্রাসায় বাচ্চাদের জন্য এবং বড়রাও ব্যবহার করতে পারবেন। এই লেপটার সাইজ হচ্ছে তিন হাত বাই পাঁচ হাত। তারপরে যে লেপটা রয়েছে চার হাত বাই পাঁচ হাত, এই লেপটা তিনজন ব্যবহার করতে পারবেন, স্বামী, স্ত্রী এবং একটি ছোট্ট বাচ্চা। এই লেপটা আপনারা ব্যবহার করতে পারবেন এই তিনজন। তারপরে যে লেপটা রয়েছে পাঁচ হাত বাই পাঁচ হাত, এই লেপটা স্বামী, স্ত্রী এবং দুইটা বাচ্চা নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। তারপরে যে লেপটি রয়েছে এটা হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় লেপ, এটার উপরে আর কোনো লেপ হয় না। এটা হচ্ছে পাঁচ হাত বাই ছয় হাত লেপ। এই লেপটা ফেলালে একবারে ঘর জুড়ে যাবে। এই লেপটা ব্যবহার করলে আপনি বড় মানুষ চার থেকে পাঁচজন লোক ঘুমাতে পারবে। তো আমরা এই ভিডিওটাই আজকে আপনাদেরকে এই লেপটি বানানো দেখাবো, সব থেকে বড় লেপ, বাংলাদেশের সব থেকে বড় লেপ। এই লেপটি বানাতে লাগবে সর্বপ্রথম তুলা। আপনার সর্বপ্রথম তুলাটা নির্বাচন করতে হবে, আপনি কি রকমের তুলা দিয়ে লেপটি তৈরি করবেন। আপনার অবশ্যই ভালো একটি যদি তুলা দেন তাহলে একশো থেকে সত্তর টাকার ভিতরে ভালো একটি তুলা আপনি দিতে পারবেন। তবে এই সত্তর টাকার নিচেই ষাট টাকা পঞ্চাশ টাকা দামের তুলা রয়েছে, সেগুলো আপনি বাজারে কিনতে পাবেন। আমরা সেইটা দিয়ে বানাবো না, আমরা একটু ভালো মানের তুলা দিয়ে তৈরি করব। একবারে হাই লেভেলের তুলাও না, একবারে নর্মাল তুলাও না। আমরা যে তুলাটা দিয়ে তৈরি করব এই তুলাটার কেজি সত্তর টাকা। তো সত্তর টাকার এই তুলাটা আমরা ব্যবহার করব সাত কেজি। তবে এই লেপটি ছয় কেজি হলে হয়ে যায়। এই লেপটিতে ছয় কেজি তুলা হলে হয়ে যায়, আমরা দিব সাত কেজি। যেহেতু লেপটা বাহিরে যাবে, অনলাইনে সার্ভিস হবে, সেহেতু আমরা একটু বেশি দিব, কারণ যাতে তারা শীত অনুভব করতে না পারে। সাত কেজি তুলা দিব। সাত কেজি তুলা সত্তর টাকা করে, আমরা হিসাবটা পরে বলবো। এরপরে আপনার দিতে হবে কাপড়। কাপড় যদি আপনি দিতে যান তাহলে বাজারে আপনি কাপড় পাবেন ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা। তো আমরা এখানে ভালো যে কাপড়টি রয়েছে এই কাপড়টি ব্যবহার করবো লেপের জন্য। ষাট টাকা পঞ্চাশ টাকার কাপড় আমরা দিব না, আমরা সত্তর টাকা দামের কাপড়টি দিব, কারণ অবশ্যই এই লেপটি ভালো একটি লেপ তৈরি হবে। তো ভালো লেপের জন্য অবশ্যই ভালো কাপড়টা দিতে হবে। তো আপনি ভিতরে যাই দেন না কেন, কাপড় দিতে হবে ভালো। অবশ্যই আমরা এই লেপটি মিডিয়াম তৈরি করতেছি। মিডিয়াম বলতে ভালোই বলতে পারেন আপনি, ভালো একটি লেপ তৈরি করতেছি। এজন্য আমরা কাপড়টি দিব ভালো কাপড়, সত্তর টাকা করে। এখন কত গজ কাপড় লাগবে এই হিসাবটা অনেকেই বিভ্রান্ত হন। পাঁচ হাত বাই ছয় হাত একটি লেপ তৈরি করতে কত গজ কাপড় লাগে আপনারা বিভ্রান্ত না হন, এজন্য আপনাদেরকে সঠিকভাবে আমি ভেঙ্গে ভেঙ্গে বুঝিয়ে বলবো। আপনি যদি দোকানে যান, গিয়ে যদি কাপড় চান, তাহলে আপনাকে পাঁচ হাত বাই ছয় হাত লেপের জন্য সাড়ে পনেরো গজ কাপড়ের কথা বলতে পারে, অথবা তার বেশিও বলতে পারে। এখন আমরা এই পাঁচ হাত বাই ছয় হাত লেপটি তৈরি করার জন্য কত গজ কাপড় লাগে এটা ভেঙ্গে ভেঙ্গে আপনাকে যদি আমি বোঝাতে চাই, তাহলে কাপড় আছে দুই প্রকার, লেপের কাপড় দুই প্রকার। একটা আছে দুই হাত পানা কাপড়, একটা আছে দুই হাত পানা কাপড়, আর একটা আছে আড়াই হাত পানা কাপড়। এখন আপনি যদি দুই হাত পানা কাপড় নিতে চান তাহলে আপনার লাগবে সাড়ে পনেরো গজ কাপড়, সাড়ে পনেরো গজ কাপড় লাগবে। আর আপনি যদি আড়াই হাত পানা কাপড় নিতে যান তাহলে বারো গজ কাপড় লাগবে। এখন দোকানদাররা অনেক সময় দেখা যায় আপনার হিসাব দেয় দুই হাত পানা কাপড়ের, কিন্তু কাপড় দেয় আড়াই হাত পানা কাপড়। হিসাব দেয় দুই হাত পানা কাপড়ের, কাপড় দেয় আড়াই হাত পানা কাপড়। তাহলে আপনার কাছে টাকা নিচ্ছে সাড়ে পনেরো গজের, দোকানদাররা দিচ্ছে সাড়ে বারো গজ। এখানে তাদের কিছু টাকা সেভ হয়। আমরা যেটা ব্যবহার করতেছি এটা ফুল আড়াই হাত পানা কাপড়, বারো গজ কাপড় আমরা দিব। আমরা হিসাবটা পরে দেখাবো। এরপরে মজুরি কত টাকা, আমরা যদি পাঁচ হাত বাই ছয় হাত একটি লেপ তৈরি করতে যাই তাহলে এই যে মজুরি রয়েছে, সাধারণভাবে আপনার সিঙ্গেল যে লেপটি রয়েছে তিন হাত বাই পাঁচ হাত, এই লেপটি মজুরি দুইশো পঞ্চাশ টাকা। তারপরে আপনার চার হাত বাই পাঁচ হাত মজুরি হচ্ছে, এর মজুরি সমান মানে দুইশো পঞ্চাশ টাকা মজুরি। তিন হাত বাই পাঁচ হাত, চার হাত বাই পাঁচ হাত একই মজুরি দুইশো পঞ্চাশ টাকা। আর পাঁচ হাত বাই পাঁচ হাত যদি আপনি লেপটা নিতে যান তাহলে এটার মজুরি হবে চারশো পঞ্চাশ টাকা। চার হাত বাই পাঁচ হাত, তিন হাত বাই পাঁচ হাত, কথা ক্লিয়ার বুঝবেন, তিন হাত বাই পাঁচ হাত, চার হাত বাই পাঁচ হাত মজুরি দুইশো পঞ্চাশ টাকা। পাঁচ হাত বাই ছয় হাত, পাঁচ হাত বাই পাঁচ হাত, এই দুইটার মজুরি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আমরা যে মজুরিটা নিচ্ছি এটা হচ্ছে সুন্দরভাবে যাতে সেলাই করা যায়, আপনার লেপটা যাতে টেকসই হয়, এই লেপের সব কিছুই গুরুত্বপূর্ণ। তবে সেলাইটা একটু বেশি গুরুত্বপূর্ণ। সেলাই যদি আপনার ভালো না হয় তাহলে আপনার লেপটা ভালো টেকসই হবে না। এই কারণে সেলাই মজুরি সঠিকভাবে কারিগরকে দিতে হবে। এখানে কোনো কমের সিস্টেম নাই, মাইনাসের কোনো সিস্টেম নাই। আপনি যদি মজুরি নিয়ে ছোড়ামুছড়ি করেন তাহলে আপনার লেপটা সেলাই ভালো হবে না। একশো পঞ্চাশ টাকা দেন, চারশো টাকা দেন, কারিগররা তাদের হাতের কাজ ঠিকই টাকা অনুযায়ী করবে, জন্য আপনার মজুরি সঠিক মজুরিটা দিতে হবে। আশা করছি পুরো বিষয়টা বুঝতে পারছেন। এখন আমরা হিসাবটা করব।
আমরা যে তুলাটি নিয়েছি সাত কেজি তুলা, তো আমরা এখন হিসাব করব যে টোটাল লেপটায় কত টাকা খরচ আসে। তো সাত কেজি তুলা সাত গুণ সত্তর টাকা কেজি, চারশত নব্বই টাকা। এরপরে আমরা নিয়েছি বারো গজ কাপড়, আড়াই হাত পানা বহরের কাপড় বারো গজ। তো বারো গজ কাপড় সত্তর টাকা করে হলে হয় আটশত চল্লিশ টাকা। এখন আমরা এই আটশত চল্লিশ টাকার সাথে আমরা এখানে যোগ দিব তুলার চারশত নব্বই টাকা, চারশত নব্বই টাকা। তারপরে আমাদের যে মজুরিটা রয়েছে এই মজুরিটা যোগ দিব চারশত পঞ্চাশ টাকা, এই সতেরোশো আশি টাকা। এই সতেরোশো আশি টাকার ভিতরে আমরা আপনাদের অনলাইনে সার্ভিসের জন্য আমরা এখানে আশি টাকা ছাড় দিব। আপনারা যদি এই লেপটি নিতে চান তো অবশ্যই অবশ্যই লেপটি আপনারা নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানায় আসা লাগবে না, আপনি আপনার নিকটস্থ যে কোরিয়ার সার্ভিসটি রয়েছে সেই ঠিকানায় আমাদের দিলে আমরা আপনাকে সেখানে মালটি পৌঁছে দিব। সেখান থেকে আপনি আপনার বাসায় সুন্দরভাবে মালটি নিতে পারবেন। কোরিয়ার খরচ একবারে যে অনেক তা কিন্তু নয়। তারপরে যে কোরিয়ার যে খরচটি রয়েছে যদি তিনশো টাকা হয়, দেড়শো টাকা আপনাদের কাছ থেকে নিব আর দেড়শো টাকা আমরা দিব, মানে কোরিয়ার খরচ যেটা আসবে তার অর্ধেক আপনার, অর্ধেক আমার। আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আর অর্ডার করুন। অর্ডার করেন বা না করেন, যদি আপনাদের এই ভিডিওটি দেখে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।